মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান ঢেউয়া হাজীপাড়া শাখার ব্যবস্থাপনায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। শুক্রবার বারো জুলাই জুমার নামাজের পর ঢেউয়া হাজীপাড়া জামে মসজিদের পার্শ্বস্থ মাওলানা মকসুদ হুসাইন উদ্যানে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও ঢেউয়া হাজীপাড়া জামে মসজিদের মাতোয়াল্লি আজিজুর রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান ইকবাল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি ঢেউয়া হাজীপাড়া শাখার সভাপতি শাহেদ হাসান মণি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢেউয়া হাজীপাড়া শাখার উপদেষ্টা M J Haider, Nurul Alam, Jahangir Alam, S M Babur, Mohammad Jasim, Mohiuddin Ali Haider, সংগঠনের সহ সভাপতি এম জি এম নাহিয়ান, সাধারণ সম্পাদক শাকিউল কাউসার, সাংগঠনিক সম্পাদক সাইমন, সহ সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন আরফান, ধর্ম সম্পাদক মাহফুজুল কাউসার, দপ্তর সম্পাদক মোহাম্মদ রফিক মিয়া, প্রচার সম্পাদক আশরাফুল, সহ প্রচার সম্পাদক জিহান, সহ প্রচার সম্পাদক সাব্বির, নির্বাহী সম্পাদক আবু সালেক, সদস্য মোহাম্মদ ফয়সাল উদ্দিন, ফরহাদ মিরাজ। আরও উপস্থিত ছিলেন মাওলানা নিজাম উদ্দিন, ওয়াহিদুল আলম রিঙ্কু, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আলম, মোহাম্মদ ফারহান, মোহাম্মদ ইমন, গালিব চৌধুরী, মোহাম্মদ মুস্তাকিম, ডাক্তার শাহ আলম, মহিউদ্দিন লুৎফুল হায়দার সহ আরও অনেকে। প্রায় অর্ধ শতাধিক ব্যক্তির মাঝে ফলজ চারা বিতরণ করা হয়। দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত ও মিষ্টান্ন বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
وآله وصحبه أجمعين وارحمنا برحمتك.